কি বলছে কি লিও, কি বলছে? এদিক ওদিক তাকাতাকি করে লিও কি বলছে মাকে? তোমরা কি বুঝতে পারছো লিও কি বলছে? হ্যাঁ, ওই দেখো দেখাদেখি করছে। রোদ্র উঠে গেছে কিন্তু আজকে একটু হালকা হালকা রোদ্র উঠে গেছে বাইরে। আর এই যে লিও, ওই দেখো, এই দেখো লিও কি বলতে চাচ্ছে, বলতে চাচ্ছে লিও, বলতে চাচ্ছে। আনন্দ, বুঝে গেছে, বুঝে গেছে। কি কি বলো, আগে ঠিক মতো বলো, না হলে হবে না। হ্যাঁ, এই দেখো ঠিক মতন বলতে বলছে তো ঠিক মতন বলছে লিও। কি বলছে বলো তো? একদম দরজার সামনে, মা এবার দরজা খোলো, এবার রোদ্দুর উঠে গেছে, এবার তুমি একটু আমাকে দরজা খুলে দাও, আমি একটু বাইরে পরিদর্শন করে আসি। এই দেখো অপেক্ষা বানছে না, জানলা দিয়েই দেখছে, জানলা দিয়েই দেখাদেখি করছে। মা তাড়াতাড়ি খোলো মা, নালে কিন্তু আমি রেগে যাচ্ছি কিন্তু, নাকি লিও? একটু পরিদর্শন করতে হবে লিওর। আমাদের এখানে যা ঠান্ডা চলছে কদিন ধরে, তো আজকে দেখো সকালবেলা একটু হালকা রোদ উঠেছে, একটু ভালো লাগছে। মানে এত ঠান্ডা, প্রত্যেক দিন কুয়াশা আর কুয়াশা, তো আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো কত খুশি যে হয় ছেলে বাইরে যাওয়ার জন্য। দেখো একটু দরজা খুলে দিচ্ছি, দেখছো একদম দেখো উকি মেরে মেরে দেখছে। এই দেখো, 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 নিজেই খোলার চেষ্টা করবে। কি করছিস বাবা? বাবা, মা অপু দরজা খুলে দিছে। লিও দেখছে এখন কি করবে বুঝে পাচ্ছে না। কি করবে এখন? যাও যাও, বাকিটা তুমি খুলে যাও, যাও একটু দেখে আসো। পুকু, আপুকু, দেখো কি করে, দেখছো চুপ করে দাঁড়ায় দেখছে। হ্যাঁ, যাও যাও যাও, এখন এই যে বাকিটা নিজেই খুলে যাবে। দেখো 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 দেখো, আর একটু গ্যারেজ দেখে নিল। বাবা চলে গেছে, বাবা গাড়ি নিয়ে, বাবা তো কখন সকালবেলা বেরিয়ে গেছে কাজে, আবার একটু দেখে নিল। নাই নাই, গাড়ি নাই, গাড়ি নিয়ে চলে গেছে বাবা। গাড়ি কই? গাড়ি, গাড়ি কোথায় থাকে গাড়ি? লিও, লিওর গাড়ি যে এখানে থাকে লিও সেটা খুব ভালো মতো জানে। চলো দেখি, চলো একটু যাই, চলো আসো আসো, কিছু বলবো না, আসো অল্প একটু আসো, চলো আসো, যাও দেখে আসো। যাবে না, যাবো না, যাবো না। হ্যাঁ কি মুড কি জানি, দেখো কি করে তোমাদের লিও। এ দেখো আজকে একটু হালকা রৌদ্র উঠছে, হালকা রৌদ্র উঠছে, তাও ঠান্ডাটা অনেকটাই কম। এই বাবু বেরোলো এই সকালবেলা। দেখো আমি যে রোজকারই উঠান ধুয়ে দিই, তো উঠান ধুয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, এই দেখো কি শ্যাওলা পড়ে যায়, প্রত্যেক দিন আমি উঠান ধুই, গাছে রোদ্রূপ আসে না একদম, সেই জন্য আর কি শ্যাওলাটা বেশি পড়ে। মাঝে মাঝে ব্লিচিং দিয়ে পরিষ্কার করে দিই যদিও, তাও শ্যাওলা পড়ে যায়।
আর এই দেখো, এই যে শুকাতেই চায় না, যেহেতু সকালবেলা ধুইছি। এই দেখো সব দিক ধুয়ে দিচ্ছি, প্রত্যেক দিনই আমি ধুয়ে দিই। যায় না বাবা, হাত পা কাদা হয়ে যাবে, যায় না। ওপরে চেয়ারে ওঠো, চেয়ারে, চেয়ারে, হ্যাঁ চেয়ারে উঠে একটু দাঁড়ায় থাকো। বাইরে আসলে এত খুশি হয় তোমাদের লিও। তাই ঠান্ডার জন্য তো আমি বেশি একটা ওকে বাইরে বার করি না, ঘরেই থাকে। আর এই যে এখন আজকে একটু ওয়েদারটা ভালো, ওই জন্য বার করলাম। আর এই যে উঠান ভেজা থাকে, আর এই যে সুযোগ পেলেই তো দৌড়া দৌড়ি ছোটা ছুটি এসব করে, আর তাতে পাটাগুলো কাদা হয়ে যায়, বুকের মধ্যে ওই জল ছেটে বুকটাও কাদা কাদা হয়ে যায়, সেজন্য আমি করতে দিই না। সবসময় এই যে বকা দিয়ে দিয়ে ধমক দিয়ে দিয়ে রাখি, আর দরজা তো বেশিরভাগ সময় বন্ধ করেই রাখি। দেখো, দেখছো কত খুশি। ও বাবা, হয়েছে? চলো তাহলে যাই। এই তো, এই তো, আরে সোনা, আরে সোনা, কথা শোনে, কথা শোনে, হয়ে গেছে, চলো। Good boy. দেখো এইটুতেই খুশি, এইটুকুতেই খুব খুশি। হয়েছে? উঠান টুঠান শুকায় যাক ভালো করে, আর একটু বেলা হোক, তারপরে যা দৌড়াদৌড়ি করো। হ্যাঁ, এখন বন্ধ করে দিই, বন্ধ করে দিই বেটা, বন্ধ করে দিই। ওলে সোনালে, ওলে সোনালে, বন্ধ করে দিই। আমরা দরজা টরজা সব বন্ধ করে দিই এখন। এখন আমাদের দরজা বন্ধ। চলো, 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 ভেতরে চলো। হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আর যাওয়া যাবে না। একটু দেখাই নিছি তো। ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। ও, কি? কি হলো? কেন বন্ধ করলাম?